तो जन्नत मेरी।
বলিউড দুনিয়ায় অন্যতম নক্ষত্র শারুখ খান। বাস্তব জীবনে উনষাটটি বসন্ত পার করে এসেছেন এ মহাতারকা।
मैं लुटिया पुटिया जाऊंगा।
সিনেমা জগতে কোনো সংযোগ না থাকা সত্ত্বেও হয়েছেন ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির অন্যতম কিংবদন্তি। দিল্লি থেকে মুম্বাই জয় করতে এসে হয়েছেন বলিউড বাদশাহ। তার এই দীর্ঘ পথ চলায় তিনি তা যাদের প্রতি সর্বদাই কৃতজ্ঞতা স্বীকার করেন তার মধ্যে অন্যতম সালমান খান ও তার পরিবার। ক্যারিয়ার শুরুর দিক থেকে সালমান খানের বাড়িতে খাবার খেতেন বলে জানান এই বলিউড তারকা। সালমানের পিতা সেলিম খানের প্রতি শাহরুখের কৃতজ্ঞতার শেষ নেই। শাহরুখের পায়ের নিচে মাটি শক্ত করে দেওয়ার কিংবা সালমান খানের পরিবারের কেনই বা শাহরুখের প্রতি এত যত্নশীল ছিল, কেন সেই গল্প শুনব আজকের বিশেষ আয়োজনে। বলিউডের সবচেয়ে বড় সুপারস্টার শাহরুখ ও সালমান খানের বন্ধুত্বের গল্পগুলো সমাদিত বলিউড পাড়ায়, কিন্তু অনেকেই হয়তো বা জানে না শাহরুখ যখন দিল্লি থেকে মুম্বাই শহরে এসেছিলেন তখন থেকে পারিবারিকভাবেই সালমান খানের পরিবারের সাথে সুসম্পর্ক তার। শাহরুখ নিজেই গল্পটি শুনিয়েছিলেন সালমান খানের দশ কদম অনুষ্ঠানে। শাহরুখেরও সেদিন জানানো তখনও মুম্বাই তার স্ত্রীর কোনো বাড়ি ছিল না। তার স্ত্রী গৌরীকে নিয়ে থাকতেন ছোট এক কুঠিরে। মাঝে মাঝে তার সুখের কুঠিরেও রান্নাও হতো না। তখন কোনো চিন্তা না করে সোজা ছুটে আসতেন সালমানের পিতা সেলিম খানের বাড়িতে। সেখানে সালমানের সাথে খাবার সারতেন আর আড্ডা দিতেন সারাদিন। শাহরুখের এটাও মনে করে কিংবদন্তি সেলিম খানের বাড়ির খাবার খেয়েছেন বিদায় তিনি আজ এত সফল। সালমানের পিতা সেলিম খান বলে দিয়েছেন তার বাড়ির দরজা তার জন্য সবসময় খোলা। এরপর সালমান শাহরুখ মিলে বলিউডের উপহার দিয়েছেন ব্লকবাস্টার সিনেমা। দুই হাজার আট সালে ক্যাটরিনা কাইফের জন্মদিনের পার্টিতে দুইজন মধ্যে বাজেভাবে ঝগড়া হয়। এরপর থেকে দীর্ঘদিন তারা কেউ কারোর সাথে কথা বলেনি। এই ঝগড়া বলিউডের দুই ভাগে বিভক্ত করে দিয়েছিল। তবে এ ঘটনার পর শাহরুখ কিংবা সালমান কেউই মিডিয়ার সামনে কারো বিরুদ্ধে নেতিবাচক মন্তব্য করেননি। এরপর বাবা সিদ্দিকের হাত ধরেই দুই বন্ধুর বরফ ভেঙে ফেলে পুনরায় নিজেদের পুরনো সম্পর্ক ফিরে আসে। এরপর থেকেই দুইজনের বন্ধুত্ব সম্পর্ক আগে থেকেও গাঢ় হতে থাকে। একে অপরের সিনেমা ক্যামিও দেওয়া সহ সালমান খানের বিগ বস শোতে এসে সিনেমা প্রমোট করে শাহরুখ। সালমানের বাড়ির সামনে রাস্তা সালমানকে নিয়েই সাইকেলিং করতে দেখা যায় শাহরুখ খানকে। গত বছর সালমানের জন্মদিন পার্টিতে শাহরুখের উপস্থিতিতে দুজনের মধ্যে বন্ধুত্ব সবার নজর কাড়ে। শাহরুখের পুত্রের মাদক মামলায় সময় শাহরুখের পাশে এসে দাঁড়ান সালমান খান।